শুধু ভারত নয়, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে আরও তিনটি দেশ। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনে সকাল থেকে স্কুলে স্কুলে, পাড়ায় পাড়ায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে চলছে হরেক অনুষ্ঠানও। সকল সম্প্রদায়, সকল জাতির মানুষ মেতে উঠেছেন স্বাধীনতা উদযাপনে। তবে শুধু ভারতবাসী নন, সমান উৎসাহী স্বাধীনতা দিবস পালন করছে বিশ্বের আরও কয়েকটি দেশ। ঘটনাচক্রে ভারতের মতো সেই দেশগুলিও স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট। জেনে নিন কোন কোন দেশ রয়েছে সেই তালিকায়। বাহারিন। ভারতের মতো এই দেশটিও দীর্ঘদিন ধরে ইংরেজদের অধীনে ছিল। উনিশশো একাত্তরের পনেরোই আগস্ট বাহারিন ইংরেজদের হাত থেকে মুক্তি লাভ করেছে, হয়েছে স্বাধীন। তবে শুধু ব্রিটিশদেরই নয়, তার আগে পর্তুগাল ও আরবের উপনিবেশ ছিল এই দেশটি। এদেশের বেশিরভাগ বাসিন্দা ইসলাম ধর্মাবলম্বী। দেশের জনসংখ্যা প্রায় উনিশ লক্ষ। এই দেশটিকে মুক্তর দেশ হিসাবে অভিহিত করা হয়। বাহারিনের রাজধানী হল মানামা। রিপাবলিক অফ কঙ্গো। আফ্রিকার মহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হল রিপাবলিক অফ কঙ্গো। দীর্ঘ আশি বছর ফ্রান্সের উপনিবেশ থাকার পর উনিশশো ষাটের পনেরোই আগস্ট এই দেশটি ফ্রান্সের হাত থেকে স্বাধীনতা লাভ করে। রিপাবলিক অফ কঙ্গোর রাজধানী হল ব্রাজেভিল্লে। স্বাধীনতা লাভের পর বছর পাঁচেক ধরে টানা আন্দোলনের জেরে রাজনৈতিক অস্থিরতার সাক্ষী ছিল মধ্য আফ্রিকার এই দেশটি।